হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে একটা নতুন প্রজেক্ট শেয়ার করব, যেটার নাম হচ্ছে the root network. তো এটার বিষয়ে আপনারা অনেকে আর কি অবগত আছেন, কারণ এটা অনেক আগের প্রজেক্ট। বাট এখান থেকে আপনারা কিন্তু মান্থলি একটা আর কি আর্নিং করতে পারবেন। মানে এখানে তারা আর কি এক মাসের জন্য একটা রাউন্ড তারা স্টার্ট করে, যে রাউন্ড নাম্বার 1 বা রাউন্ড নাম্বার 2, এখন বর্তমানে রাউন্ড নাম্বার 3 চলতেছে। তো এরকম আর কি মান্থলি একটা রাউন্ড তারা স্টার্ট করে, যেখানে আমরা ডেইলি অ্যাক্টিভিটি করার মাধ্যমে পয়েন্ট আর্ন করতে পারি এবং পরবর্তীতে যখন রাউন্ডটা শেষ হয়, মানে এক কথায় যখন মাস এটা শেষ হয়ে যায়, তখন কিন্তু ওই পয়েন্টটা তাদের এই রুট টোকেনে তারা কনভার্ট করে দেয়। এবং এই রুট টোকেনটা কিন্তু অলরেডি বিভিন্ন মার্কেটের মধ্যে লিস্ট আছে, আপনারা এখান থেকে কাজ করে কিন্তু মাস শেষে আপনারা প্রফিটটা উইথড্র করতে পারবেন, মানে একবার উইথড্র দিয়ে দিবে আপনার ওয়ালেটের মধ্যে। তো এই জিনিসটা মেবি আপনারা অনেকে জানেন না যে এখান থেকে কীভাবে প্রতিদিন পয়েন্ট আর্ন করবেন এবং কীভাবে এখান থেকে উইথড্র করবেন। তো এইটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এখানে আমাদের একটু আর কি ইনভেস্টমেন্ট করতে হবে, বেশি না। আপনারা যদি $1 এখানে ইনভেস্টমেন্ট করেন, তাহলে ওইটা দিয়ে যদি অ্যাক্টিভলি প্রতি মাসে, মানে একদিনও যদি মিস না যায়, অনায়াসেই 10 থেকে $20, মানে $10 মিনিমাম আপনাদের এখান থেকে আর্নিং হবে যদি আপনারা $1 ইনভেস্ট করেন এখানে। তো কীভাবে কী করবেন ওইটা প্রথমত আপনারা হচ্ছে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে অফারের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামের এরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এখান থেকে প্রথমত তাদের যেই সাইটের লিঙ্ক আছে the root network, এটা লিঙ্কটা কপি করে আপনারা কিউই বা মাইসেসের মধ্যে ওপেন করবেন। তো লিঙ্ক ওপেন হলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো আমি হচ্ছে আগে আপনাদের আরেকটা অ্যাকাউন্টের আমার পেমেন্ট প্রুফ দেখায় নিই যে এখান থেকে পেমেন্ট দেয় তারা নাকি দেয় না। তো এই যে এটা হইতেছে আমার আরেকটা অ্যাকাউন্ট আর কি, এখান থেকে আমি আগে দুইটা রাউন্ড থেকে পেমেন্ট পাইছিলাম। এই যে প্রথম রাউন্ডে হচ্ছে 22,000-এর মতন আমি পয়েন্ট আর্ন করছিলাম, যার বিনিময়ে 511-র মতন টোকেন পাইছিলাম আর কি। এরপরে রাউন্ডে কাজ করি নাই, তাই হচ্ছে 2700-র মতন পয়েন্ট আর 132টার মতন টোকেন আর কি এখান থেকে পাইছিলাম। তো এগুলো কিন্তু উইথড্র করছি, প্লাস পেমেন্টও দিচ্ছি। আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফও দেখাই। তো এটা হচ্ছে তাদের একটা ওয়ালেট, যেটার নাম হচ্ছে ফিউচার পাস। তো এখানে আমি যদি টোকেনের এখানে যাই, এই যে এখানে কিন্তু এখন বর্তমানে 511টা টোকেন আছে। আমার আরও টোকেন ছিল, 600-র মতন টোকেন ছিল, বাট ওগুলো আমি অন্য জায়গার মধ্যে স্টেক করে নিছি, বা দেখা যাইতেছে অন্য জায়গার মধ্যে আর কি অন চেইন ডেইলি অ্যাক্টিভিটি যেগুলো আছে ওগুলো আর কি করে নিছি। তো এখান থেকে আমি কিন্তু চাইলে ডাইরেক্ট মেটামাস্কের মধ্যে এটা সেন্ড করতে পারবো, দেন মেটামাস্ক থেকে যে কোনো এক্সচেঞ্জারের মধ্যে নিতে পারবো। তো এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই এবং প্রতি রাউন্ডের যে পেমেন্ট ওটা হচ্ছে রাউন্ড শেষ হওয়ার পরে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা, তো কীভাবে জয়েন করবেন এখন ওইটা বলি, ডিটেলস অনেক শেয়ার করলাম। তো সাইটের লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আচ্ছা, এই যে যখন আপনারা ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন, তারপর এখানে আমাদের মেবি প্রথম অবস্থায় 1531টার মতন আরপি মেবি বোনাস দিবে, বা মনে হয় আমার আগে অ্যাকাউন্ট ছিল যার কারণে এটা পাইছি। আচ্ছা যাই হোক, তো এখানে একটা বিষয়, এখানে কিন্তু আপনাদের মেটামাস্কের অ্যাড্রেসটা অ্যাড হবে না বা মেটামাস্ক ওয়ালেট এখানে অ্যাড হবে না। যখন আপনারা মেটামাস্ক ওয়ালেট এখানে কানেক্ট করবেন, তারা হচ্ছে নিজস্ব একটা ওয়ালেট এখানে ক্রিয়েট করে দিবে। ওয়ালেট আপনাদের মেটামাস্ক ওইটাই, মানে অ্যাকাউন্ট মেটামাস্কের মাধ্যমে খুলছেন, বাট ওয়ালেট তারা নিজে থেকে ক্রিয়েট করে দিবে, এই আর কি। তো এই ড্যাশবোর্ডের মধ্যে আমাদের ডেইলি অন চেইন আর কি অ্যাক্টিভিটি করতে হবে, যার বিনিময়ে আমরা হচ্ছে একটা টোকেন আর কি ক্লেম করতে পারবো, ডেইলি চেকিং বলতে পারেন এটা। এবং এটা হচ্ছে 5 দিন যদি আমরা টানে ক্লেম করি তাহলে এটা কিন্তু 1.5x বেড়ে যাবে। তো এরকমভাবে আপনারা যদি টানা 15 দিন করেন তাহলে কিন্তু 3x, তার মানে আগে যদি আপনারা 2000 টোকেন পাইতেন, টানা 15 দিন করলে আপনারা হচ্ছে 6000 টোকেন করে পাবেন। তো এরকম আর কি। আর যদি টানা 30 দিন করেন 5x token করে পাবেন। মানে হচ্ছে এখানে আমাদের প্রতিদিনই কাজ করতে হবে যদি করেন, আর যদি একদিন মিস যায় তাহলে আবার ওই শুরু থেকে 1 নম্বর দিন থেকে স্টার্ট হবে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখন এই ওয়ালেটটা সেট আপ করতে হবে, তাদের যে ফিউচার পাস ওয়ালেট আছে। এখন এই যে নিচে যে ফিউচার পাস ওয়ালেটের লিঙ্ক দিছি না, এটা লিঙ্কটাও কপি করে ওপেন করবেন। এই যেরকম জায়গার মধ্যে নিয়ে আসবে, এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আমার মনে হয় অটোমেটিকলি কানেক্ট হয়েছে। আর আপনারা চেক করেন যে এখানে যে ওয়ালেটটা আছে আপনারা সেম ওয়ালেট এখানে আছে নাকি, মানে অ্যাড্রেসটা চেক করবেন যে সেম নাকি। এই যে এখান থেকে চেক করবেন, এখানে লাস্ট হচ্ছে 20 DB, দেন এখানে এবং এখানেও কিন্তু 20 DB, মানে অ্যাড্রেস সেম, ওয়ালেট সেম। এখন এখানে আমাদের হচ্ছে রুট টোকেন ডিপোজিট করতে হবে কিছু পরিমাণের, $1 সম পরিমাণে করলে আপনারা অনেক দিন চলতে পারবেন। তো এইটা করার জন্য আপনারা এই যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা জাস্ট এখানে ক্লিক করে কপি করে নেবেন। তাদের যে অ্যাড্রেস আছে এইটা আবার মেটামাস্ক অ্যাড্রেস না, এই যে এটা হচ্ছে তাদের অ্যাড্রেস আর নিচেটা হচ্ছে মেটামাস্কের অ্যাড্রেস। তো তাদের অ্যাড্রেসটা কপি করবেন। এখন আপনারা চাইলে MEXC থেকে কিন্তু ইজিলি কত 50 সেন্টও আপনারা উইথড্র করতে পারবেন। দেখাইতেছি আপনাদেরকে। আপনারা যদি MEXC মধ্যে আসার পরে উইথড্রোর মধ্যে গিয়ে রুট লিখেন, ROOT root, এটা লিখলে কিন্তু চলে আসবে। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 10টা এবং ফি যাবে 5টা টোকেন, এবং তাদের প্রাইস কিন্তু ভাই খুবই কম। আপনারা $1 দিয়ে হয়তো বা কয়েকশো টোকেন আপনারা পাবেন। আচ্ছা দেখাইতেছি, ওয়েট। এই যে $1 দিয়ে 190টা টোকেন পাবেন। তো মনে করেন $1 একটু আর কি খরচ করেন 190টা টোকেন, আর এখান থেকে উইথড্রয়াল ফিও কম, 5টা টোকেন ফি কাটবে এবং মিনিমাম হচ্ছে 10টা উইথড্রয়াল, মানে উইথড্রয়াল অ্যামাউন্ট আপনারা উইথড্র করে এখানে নিয়ে আসবেন। তো আমি হচ্ছে আমার ওই ওয়ালেট থেকে এখানে ট্রান্সফার করে নেই। তো এই যে এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে প্রতিদিন একটা করে অন চেইন ট্রানজেকশন, মানে দেখা যেতেছে সেন্ড করবো বা অন্য কিছু, এগুলো কি করতে হবে, তাহলে এখান থেকে আমরা ডেইলি চেকিংটা কমপ্লিট করতে পারবো। তো এই ক্ষেত্রে আপনারা এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন, তারপরে সেন্ডের মধ্যে ক্লিক করবেন। তো এখন আমরা করব কি, আমাদের এখন তো এটা হচ্ছে ফিউচার পাস ওয়ালেট। তো এই ফিউচার পাস ওয়ালেট থেকে আমরা হচ্ছে মেটামাস্ক ওয়ালেটের মধ্যে যেটা কানেক্ট করছি ওইখানে হচ্ছে প্রতিদিন একটা করে টোকেন আর কি সেন্ড করবে। এতে করে ফি কাটবে, ফি হয়তো বা যদি আপনারা 100টার মতন টোকেন এখানে আর কি ডিপোজিট করেন তাহলে হচ্ছে আপনারা 20 দিনের মতন চালাইতে পারবেন 100 টোকেন দিয়ে। তো এখানে এই ওয়ালেট অ্যাড্রেসের মধ্যে ক্লিক করলে দেখবেন যে নিচে অটো অ্যাড্রেস চলে আসবে, এটা হচ্ছে মেটামাস্কের, আর উপরে এটা হচ্ছে আপনাদের এই ফিউচার পাস ওয়ালেটের, আর এখানে যেটা দিবেন এটা হচ্ছে মেটামাস্কের অটো আর কি চলে আসবে। তারপর এখানে অ্যামাউন্ট দেন, অ্যামাউন্ট একটা দিয়ে দেন। তারপর এখান থেকে XRP জায়গার মধ্যে রুট যেটা আছে এটা সিলেক্ট করবেন। তারপর এখানে ফিটা দেখাবে, ফি একটু বেশি কাটে, 6টার মতন ফি কাটে, এই যে 6টার মতন ফি কাটবে। দেন এখান থেকে সেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটা জাস্ট কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন। তো এখন কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে টোকেনটা সেন্ড হয়ে গেছে। তো এখন যে মেইন সাইট আছে ওইখানে গিয়ে দেখবেন যে ওইটা ক্লেম করা যায় নাকি। তো এখন এখানে এসে নিচের দিকে দেখবেন যে এটা ক্লেম করা যাবে, যে ক্লেম রিওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন। আর যদি না আসে তাহলে এখানে যে রিলোড অপশনটা আছে না, এই যে এই পাশে যে একটা রিলোডের ছোট্ট অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যে ক্লেম অপশনটা চালু হয়ে যাবে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে 2000 মতন পয়েন্ট আর কি ক্লেম হয়ে যাবে। তো এই যে আমার ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়েছে।
তো এরকমভাবে আপনারা হচ্ছে প্রতিদিন এরকমভাবে ট্রানজ্যাকশন করবেন। এখানে একটু ফি যাবে, যদি আপনারা 150টার মতন টোকেন নেন তাহলে হয়তো বা কত 18 বা 20 দিনের মতন মেবি চালাইতে পারবেন। তবে যদি আপনারা টানা এক মাস এখানে কাজ করেন তাহলে ফি এর থেকে অনেক বেশি এখানে আপনাদের প্রফিট হবে। ওকে, আর আরেকটা কথা, এখানে এটা কিন্তু সার্কেল 3 চলতেছে, মানে রাউন্ড নাম্বার 3। তো যারা হচ্ছে রাউন্ড 1 এবং রাউন্ড 2 এর মধ্যে জয়েন করছেন, যত পরিমাণের পয়েন্ট থাকুক ওইটা কীভাবে ক্লেম করবেন ওইটা বলি। থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন, এটা কিন্তু অনেকে দেখায়নি, আমি দেখাই দিতেছি। রিডিমের মধ্যে ক্লিক করে দেবেন এখান থেকে। দেন এইখানে দেখতে পারবেন যে আপনাদের কোন রাউন্ডে কত পয়েন্ট আছে। যেমন এই যে সার্কেল 2, এখানে আমি কাজ করি নাই। তারপরে সার্কেল 1-এর মধ্যে আমার হালকা একটু 143টার মতন পয়েন্ট ছিল। তো এটার বিনিময়ে 6টা টোকেন, যেটা এখন ক্লেম করার মতো না, মানে ক্লেমের অ্যামাউন্ট না এটা। তো বলতে পারেন যে আমার আগের রাউন্ড থেকে এই অ্যাকাউন্টের মধ্যে প্রফিট হয় নাই, বাট আমি কিন্তু এই যে অ্যাকাউন্টটা দেখেছি ওইখান থেকে কিন্তু আমি প্রায় 600 মতন টোকেন পাইছিলাম, যেটা ভ্যালু $3 মতন কাজ না করেই। তো আপনারা যদি নিয়মিত কাজ করেন, টানা এক মাস যদি এখানে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু এখান থেকে একটা প্রফিট পাবেন। আর এই সার্কেল যেটা সেটা কিন্তু 30 তারিখে শেষ হয়ে যাবে, দেন আবার জুলাইয়ের 1 তারিখ থেকে নতুন সার্কেল আর কি স্টার্ট হবে। তো এরকমভাবে এখানে কাজ করেন, কাজ করে এখান থেকে এই টোকেনটা আর্ন করতে থাকেন। আর আরেকটা বিষয়, এখানে চাইলে কিন্তু আপনারা এই টোকেনটা এখানে এই স্টেক করতে পারেন, এতে করে হয়তো বা আমরা আরেকটু বেশি পয়েন্ট আর কি পাবো। আর একটু নিচের দিকে গেলে এখানে দেখবেন যে আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। আর নিচে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, টুইটারের টাস্ক, এগুলো কমপ্লিট করে নিন। তো আপনারা হচ্ছে এই সাইটের মধ্যে এসে আপনারা এখানে এই রোড টোকেনটা আর কি স্টেক করতে পারবেন। মিনিমাম হচ্ছে 25টা টোকেন মেবি স্টেক করা যায়, 25টা না 35টা জানি। আচ্ছা আমি 10টা দিয়ে ট্রাই করে দেখি। এই যে মিনিমাম 25টা, তো 25টা টোকেন এখানে স্টেক করে রাখেন, তাহলে আরও বেশি অ্যাক্টিভিটি কাউন্ট হবে। এবং এই সাইটের লিঙ্কটা আমি হচ্ছে অফারে পোস্টের সাথে দিয়ে দিব। তো এই যে এখানে লিঙ্ক দিয়ে দিছি এবং এরকমভাবে এখানে কাজ করেন। আর এখানে <clears throat> যখন আপনারা অ্যাকাউন্টটা খুলতে যাবেন তখন কিন্তু রেফার কোড চাইবে, তো রেফার কোড আমি এখানে অ্যাড করে দিব না। তো এরকমভাবে এখানে জয়েন করবেন, একটু আর কি ইনভেস্টমেন্ট করতে হবে $2 মতন। তো এই ছিল আজকে ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। তো এরকমভাবে এখানে জয়েন করে প্রতিদিন এখানে কাজ করতে থাকেন। যদি আপনারা টানা এখানে ক্লেম করতে থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে বেশি করে আর কি টোকেনের অ্যালোকেশন পাবেন। তো মাস শেষে আমাদের একটা প্রফিট এখান থেকে আসবে, তাই শেয়ার করলাম, জয়েন করে নিন। এবং পরবর্তী যে আপডেট আছে এই মাসটা কিন্তু যখন শেষ হয়ে যাবে তখনই কিন্তু রিওয়ার্ডটা ক্লেম করতে পারবেন। তো এটার আপডেট হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিব, তো আপনারা অবশ্যই টেলিগ্রামের মধ্যে জয়েন থাকেন। প্লাস আমি তো দেখাইছি যে কীভাবে জয়েন করবেন, তারপরেও টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব আপডেটটা পরবর্তী সময়। তো এই ক্ষেত্রে আরও বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামে জয়েন করে নিন। এই ছিল আজকে ভিডিওটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।